সদস্যবৃন্দ এবং সরকারকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে আমাদের কমিশন দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের উপরে আমাদের উপরে আস্থা রেখে যে গুরু দায়িত্ব অর্পণ করা হয়েছিল আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মানুষের প্রত্যাশা পূরণের প্রতিফলনকারী একটি প্রতিবেদন তৈরি করার জন্য সেই লক্ষ্যে অন্য সংস্কার কমিশনের মতোই আমরা যথাযথ গবেষণা এবং জন অসম্পৃক্ততা কার্যক্রম সম্পন্ন করে আমাদের প্রতিবেদন শেষ সম্পন্ন করেছি এবং আজকে যেমন দিতে পারে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং একই সাথে আমার কমিশনের সম্মানিত সদস্যবৃন্দ যারা অত্যন্ত পরিশ্রম করে আমার সাথে চাহিদাকে মিট করে তারা আমাদের সাথে সহযোগিতা মাধ্যমে কাজ করেছেন সবাইকে ধন্যবাদ জানাই মন্ত্রিপরিষদ সচিবালয় থেকে আমরা পর্যাপ্ত সহযোগিতা পেয়েছি যখন যেভাবে চেয়েছি সেটা পেয়েছি তাদেরকে ধন্যবাদ জানাই আমি খুব সংক্ষেপে আমাদের যে প্রতিবেদনটি সেখানে মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় যেগুলো মোটা থেকে স্ট্র্যাটেজিক বা কৌশলগত সেগুলোর গুরুত্ব দিয়ে কয়েকটি বিষয় উত্থাপন করছি সংক্ষেপে প্রথম হচ্ছে যে আমরা যে বিষয়টি দেখেছি সেটা হচ্ছে যে দুর্নীতি দমন কমিশনের মতো প্রতিষ্ঠান কোন দেশে একক মত বাংলাদেশেও এককভাবে দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারে না তার উপরে কেন্দ্রীয় দায়িত্ব দুর্নীতি নিয়ন্ত্রণের কিন্তু তার জন্য একটা উপযোগী রাষ্ট্রীয় এবং সামাজিক পরিবেশ লাগে পুরো রাষ্ট্র এবং সমাজকে সম্পৃক্ত করতে হয় হয়তে সেই বিবেচনায় আমরা প্রাথমিকভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবনা করেছি আমাদের দেশের অভিজ্ঞতা বৈশ্বিক চর্চার উপর নির্ভর করে তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা আমাদের সংবিধানের বিষয়ের দুই অনুচ্ছেদ যেটি আছে সেটাকে সংশোধন করতে চাই সেটি হচ্ছে যে সেখানে ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে সাংবিধানিক একটা অঙ্গীকার অর্থাৎ রাষ্ট্রীয় এবং আইনি ক্ষমতাটাকে অপব্যবহার করে ব্যক্তিগত স্বার্থে সুবিধা অর্জনে যে ধারা প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে সেটাকে তার বিরুদ্ধে একটা সাংবিধানিক অঙ্গীকার লাগবে যেটা সুযোগ আমাদের সংবিধানে আছে বিশ্বের অনুচ্ছেদে এইসব সম্পর্কিত অনুপার্জিত আয় অবৈধ বিষয়টি ঘোষণা করা আছে এর সাথে আমরা এই বিষয়টি জোরালোভাবে সংযুক্ত করতে চাই সুনির্দিষ্টভাবে দ্বিতীয় যেটি সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে কোন জাতীয় দুর্নীতি বিরোধী কৌশল নাই কোন নীতিমালা নাই আমরা প্রস্তাব করছি সুপারিশ করছি যে একটি কৌশল করতে হবে যার মধ্যে এই যে রাষ্ট্রীয় এবং সামাজিক কাঠামোকে শুধু দুর্নীতি বিরোধী শুধু প্রত্যয় না সক্ষমতা বৃদ্ধির জন্য যে অঙ্গীকারগুলো দরকার দায়িত্ব এবং কর্তব্য সেটি নির্ধারণ করা বিশ্বকে সকল রাষ্ট্রীয় এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং ক্ষেত্রে সেটির জন্য প্রযোজ্য হবে এবং এই কৌশলটি প্রতিপালিত হচ্ছে কিনা সেটি পরিবীক্ষণ পর্যবেক্ষণ মূল্যায়নের জন্য আমরা প্রস্তাব করেছি সংবিধানের সাতাত্তর অনুচ্ছেদের সাথে সামঞ্জস্যপূর্ণ ভাবে ন্যায়পাল প্রতিষ্ঠা একটা কার্যালয় প্রতিষ্ঠা করা যার দায়িত্ব হবে এই এই কৌশলে বাস্তবায়নের আহ পরিবেক্ষণের বা প্রতিফলনের মূল্যায়ন করা ধারাবাহিকভাবে নিয়মিত হবে এরপরে যে বিষয়টি আমরা জোরাল ভাবে সুপারিশ করতে চাই করেছি সেটি হচ্ছে যে বই দেওয়ার সাথে অসামঞ্জস্যপূর্ণ সম্পদ অর্থাৎ সাধারণত যেটি বলা হয় কালো টাকা বৈধতা দেওয়ার যে বাৎসরিক বা সরকারি ভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বাংলাদেশে সেটি চিরতরে বন্ধ করতে হবে এরপরে রাষ্ট্রীয় এবং আইনি সক্ষমতার অপব্যবহারের অন্যতম যে আইনি সক্ষমতার ঘাটতি বাংলাদেশে সেটি হচ্ছে যে আমাদের দেশে কোন স্বার্থে দ্বন্দ্ব নিরসন প্রতিকার আইন নাই আমাদের এই ধরনের একটা আইন প্রণয়ন করতে হবে যার মাধ্যমে ব্যক্তিগত ব্যক্তিগত পরিচয় বা সম্পৃক্ততার দ্বারা প্রভাবিত হয়ে যে রাষ্ট্রীয় ক্ষমতা বা সরকারি ক্ষমতার অপব্যবহারের সুযোগ নেওয়া হয় সেটাকে গ্রহিত করা যাবে এবং নিয়ন্ত্রণ করা যাবে এরপরে একটি গুরুত্বপূর্ণ খাত যে বিষয় বিষয় সেটি যেটি সাম্প্রতিকভাবে বিশেষভাবে আলোচিত হয়েছে আমরা দীর্ঘদিন পর্যবেক্ষণ করেছি আমাদের দেশে যে বড় ধ্বনিতি হয় অর্থপ্রচার হয় লুনথন হয় বিশেষ অর্থপ্রচার যে আলোচিত অর্থচারের বর্ণনাগুলো সেটি যে মাধ্যমে হচ্ছে সেটা হচ্ছে যে ব্যনামে মালিক কোম্পানি বা প্রতিষ্ঠানের ব্যনামে মালিকানা এই এই বিষয়টিকে প্রতিহত করার জন্য আমরা বিভিন্ন দেশে চর্চার সাথে সামঞ্জস্য রেখে আমাদের দেশে সকল প্রকার কোম্পানি ট্রাস্ট এন্ড ফাউন্ডেশন বাই যেটি প্রতিষ্ঠানের প্রকৃত মালিকানা চulant মালিকানা তথ্য এবং একটি রেজিস্টার হবে সেই রেজিস্টারে পাবলিকলিবল হবে এরকম একটি আইন এবং কমিশন নির্বাচন কমিশনের প্রস্তাবনা নির্বাচন সংস্কার কমিশনের প্রস্তাবনার সাথে সামঞ্জস্যপূর্ণ কিছুটা সাংবিধানিক সংস্কার কমিশনের সাথেও সেটি হচ্ছে আমরা রাজনৈতিক এবং নির্বাচনী অর্থায়নে স্বচ্ছতা এবং জবাবদিদা নিশ্চিত করতে চাই এবং সেই লক্ষ্যে নিষেধ করা হোক সেই লক্ষ্যে সুনির্দিষ্ট পরামর্শ আমরা উপস্থাপন করেছি আমি বিস্তারিত যাচ্ছি না এরপরে বিশেষ করে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে দুর্নীতির যে প্রভাব সেটাকে নিয়ন্ত্রণের জন্য আমরা সফল প্রতিষ্ঠানে সে বিশেষ করে সেবামূলক খাতে সরকারি সরকারি খাতে বিশেষ করে যেমন থানা নিবন্ধন কর্তৃপক্ষ রাজস্ব কর্তৃপক্ষ পাসপোর্ট এবং বিভিন্ন স্বাস্থ্য শিক্ষা এই ধরনের খাতগুলোতে সে খাতগুলোকে এন্ড টু এন্ড অটোমেশন করতে হবে পুরোপুরি অটোমেশন সম্পন্ন করতে হবে কিছু কিছু বিষয় আছে যার মধ্যে আমি বিস্তারিত পার্টনারশিপ এবং বেসরকারি খাতে অবৈধ লেনদেন আইনি নিষিদ্ধ করার বিষয় কিংবা অপরাধ হিসেবে চিহ্নিত করার বিষয়গুলি জাতিসংঘের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী কনভেনশনের সাথে আমাদের সদস্য রাষ্ট্র হিসাবে আমাদের বাধ্যবাধকতা আছে সেগুলো এরপরে খুব সংক্ষেপে দুদকের বিষয়ে সরাসরি যে বিষয়গুলো আমরা বলতে চাই সেটা হচ্ছে দুদককে আমরা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এটি সাংবিধানিক স্বীকৃতি পায়নি এটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান হিসেবে আছে যেটি আমরা মনে করি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বাদ পড়েছে এটা করতে হবে একজন নারী সদস্য সহ কমিশনের সদস্য সংখ্যা কমপক্ষে পাঁচজন কমপক্ষে একজন নারী সহ মোট সদস্য পাঁচজন হতে হবে যার মধ্যে বিভিন্ন সংশ্লিষ্ট পেশার প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য আমরা সেখানে আমাদের কমিশন নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু সুনির্দিষ্ট প্রক্রিয়া এবং পদ্ধতি মানদণ্ড নির্ধারণ করেছি এর পাশাপাশি কমিশনে যে আমরা একটা স্বাধীন নিরপেক্ষ কমিশন চাই কিন্তু কোন স্বাধীনতাই সীমাহীন নয় এই কমিশনের স্বাধীনতার স্বাধীন চর্চার পাশাপাশি জবাব দিয়ে তার বিষয়টা আমরা উপেক্ষিত ছিল শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে একটা প্রতিবেদন দেওয়া হয় যেটি যথেষ্ট নয় আমরা জনগণের কাছে জবাব জন্য একটা প্রক্রিয়া পরামর্শ সুনির্দিষ্ট প্রসিডিওর সেগুলো নির্ণয়ন সাপেক্ষে এটা নিশ্চিত করা হবে সেই পরামর্শ দিয়েছি আর একটি বিষয় বলে শেষ করবো দুদকের যে অকার্যকরতার পিছনে অন্যতম যে কারণ ছিল তার মধ্যে হচ্ছে দুদকের অভ্যন্তরে অনিয়ম দুর্নীতি আছে অনাচার আছে সেটি প্রতিষ্ঠা হচ্ছে বিভিন্ন কারণে রাজনৈতিক প্রভাব আমলাতান্ত্রিক প্রভাবের কারণে বিভিন্ন বিভিন্নভাবে এবং পেশাগত বৈষম্য আছে দুদকের এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার জন্য আমরা সুনির্দিষ্ট বেশ কিছু পরিকল্পনা প্রস্তাবনা করেছি যার মধ্যে অন্যতম হচ্ছে দুদকের যারা বর্তমান কর্মী যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে অনাচারের অভিযোগ আছে তাদেরকে একটা বিশেষ উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্স মাধ্যমে তাদেরকে অপসারণ করতে হবে জব দিয়ে রায়ত আনতে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে পাশাপাশি দুদকের আমরা এমন একটা প্রতিষ্ঠান চাই যার মধ্যে যারা কর্মী হিসেবে থাকবেন সকল পর্যায়ে তাদের এক ধরনের সেন্স অফ ওনারশিপ থাকবে প্রাইড থাকবে যে তারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানে কাজ করছে সেই জন্য যেরকম প্রণোদনার দরকার সেই জন্য আমরা বিভিন্ন সুনির্দিষ্ট প্রস্তাবনা করেছি ইনক্লুডিং হায়ার স্কেল মানে বেতন ভাতার যে স্কেলটা সেটা সরকারি স্কেলের কমপক্ষের দীবন প্রস্তাবনা করেছি আমরা কিন্তু পাশাপাশি এই সাপেক্ষে যে এই নৈতিক এবং প্রতি জবাব ক্ষেত্রটি হবে সর্বোচ্চ মানের এবং সেটা দুইটার সাথে সমন্বয় করে এরকম একটা প্রতিষ্ঠান আমরা নিশ্চিত হবে আমরা চাই যেটি একটা দৃষ্টান্ত স্থাপন করে মানুষের আস্থাটা ফেরত পাবে আমি সবশেষে বলবো যে আমাদের সুনির্দিষ্ট যে সুপারিশগুলো আছে সেগুলো বাস্তবায়নের জন্য আমরা আমাদের প্রস্তাব অনুযায়ী কমিশনের বিবেচনা অনুযায়ী একটা পথরেখা প্রস্তাব করেছি তার মধ্যে যে সুপারিশগুলো আছে তার মধ্যে স্বল্প মধ্যম দীর্ঘ দীর্ঘমেয়াদে আমরা সুপারিশগুলো এবং কোন কর্তৃপক্ষ সেটা প্রস্তাব করবে সেটাও চিহ্নিত করেছি স্বল্প বলতে ছয় মাসের মধ্যে মধ্যম আঠারো মাস এবং মেয়াদ বলতে আটচল্লিশ মাসের মধ্যে আমাদের বিবেচনায় সমস্ত প্রস্তাব অনুযায়ী বাস্তবায়ন করা সম্ভব অনেক ধন্যবাদ সময়ের জন্য